বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। বছর ঘুরলে গোটা দেশ জুড়ে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, আর মাত্র কয়েক মাস বাকি। পশ্চিমবঙ্গের রাজ্যের বিয়াল্লিশটি আসনের বিজেপির সম্ভাব্য প্রার্থী তালিকা, থাকছে নতুন চমক। লোকসভা নির্বাচনে বাংলা থেকে মহিলা প্রার্থীর নাম নিয়ে আলোচনা শুরু করেছে বিজেপি। বাংলায় দলের মহিলা নেত্রী যারা লোকসভা ভোটে প্রার্থী হওয়ার যোগ্য তাদের একটা নামের তালিকা রাজ্যের পর্যবেক্ষকদের কাছ থেকে চেয়েছে দিল্লি। কমপক্ষে দশ জন ও সর্বাধিক বারো জন মহিলাকে এই রাজ্য থেকে প্রার্থী করতে চলেছে বিজেপি। সম্ভাব্য প্রার্থী হিসেবে দুই সাংসদ লকেট চট্টোপাধ্যায় ও দেবশ্রী চৌধুরী ছাড়াও দলের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী, মাফুজা খাতুন ও ভারতী ঘোষের নাম রয়েছে। এছাড়াও দলের বিধায়ক অগ্নিমিত্রা পালের নাম যেমন রয়েছে, পাশাপাশি অভিনেত্রী অঞ্জনা বসুকেও সম্ভাব্য প্রার্থী তালিকায় রাখা হয়েছে বলে গেরুয়া শিবির সূত্রের খবর। তবে কেন্দ্রীয় নেতৃত্বের একাংশ চাইছে রাজ্যসভার প্রাক্তন সাংসদ অভিনেত্রী রূপা গঙ্গোপাধ্যায়কে ফের প্রার্থী করতে। প্রার্থী হওয়ার প্রস্তাব রূপার কাছে দেওয়া হতে পারে বলে খবর। কিন্তু রূপা গঙ্গোপাধ্যায় কতটা রাজি হবেন প্রার্থী হতে তা নিয়ে অবশ্য প্রশ্ন রয়েছে। রাজ্যসভার সদস্য পদের মেয়াদ শেষ হওয়ার পর বঙ্গ বিজেপির সঙ্গে সেরকম সক্রিয় যোগাযোগ নেই প্রাক্তন সংসদের। ফলে তাকে প্রার্থী হওয়ার প্রস্তাব দেওয়া হলে তিনি কতটা রাজি হবেন তা নিয়ে সন্দেহ রয়েছে পদ্ম শিবিরে। উনিশের ভোটে হুগলি থেকে লকেট ও রায়গঞ্জে দেবশ্রী জিতেছিলেন। এছাড়াও দুইজনের প্রার্থী হওয়া এখনো পর্যন্ত নিশ্চিত। গত লোকসভা ভোটে শ্রীরূপা, মাফুজা ও ভারতী প্রার্থী করা হলেও তারা পরাজিত হয়েছিলেন। এবারেও এই তিনজনকে প্রার্থী করা হচ্ছে বলে খবর। এছাড়াও আরো কয়েকজনের নাম সম্ভাব্য মহিলা প্রার্থী হিসেবে আলোচনা শুরু হয়ে গিয়েছে। সেই তালিকায় রয়েছে দলের রাজ্য নেত্রী তথা আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল, দলের রাজ্য সহ সভাপতি মধুছন্দা কর প্রমুখ। মহিলা সংরক্ষণ বিল সংসদে পাশ হলেও এখনই তা কার্যকর হচ্ছে না। তবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব আসন্ন লোকসভা নির্বাচনে সেই সংরক্ষণ বিলের নিয়ম মেনেই এগোতে চাইছে বলে জানা গিয়েছে। সেক্ষেত্রে তেত্রিশ শতাংশ আসনে মহিলা প্রার্থী দিতে হবে। সব রাজ্যে যদি প্রার্থী তালিকা তৈরির ক্ষেত্রে মহিলাদের জন্য এই সংরক্ষণের নিয়ম মানা হয়, তাহলে পশ্চিমবঙ্গের চোদ্দ জন মহিলাকে লোকসভা ভোটে প্রার্থী করতে হবে গেরুয়া শিবিরকে। আর সেটাই যদি হয় তাহলে বাংলা থেকে চোদ্দ জন মহিলা প্রার্থী খুঁজে বের করাটাও বঙ্গ বিজেপির কাছে খুব একটা সহজ হবে না বলে মনে করা হচ্ছে। কারণ লোকসভা ভোটে প্রার্থী করতে হলে দলের মধ্যে এবং অন্যান্য ক্ষেত্রে একটা পরিচিতি দরকার। একেবারে আনকোরা মুখ হলে চলবে না। যদিও সবটাই নির্ভর করছে বিজেপির সংসদীয় কমিটির উপর, কারণ সংসদীয় কমিটি চূড়ান্ত করবে সমস্ত রাজ্যের লোকসভা ভোটের প্রার্থীদের নাম।